নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মচারীদের জন্য একটা ভালো খবর। নতুন নিয়ম ঘোষণা কেন্দ্রের, 20 বছরের চাকরির পর ভিআরএস নিলেও মিলবে পেনশন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত আলোচনা করব। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য পেনশন সংক্রান্ত নিয়মে বড় পরিবর্তন আনল কেন্দ্র। নতুন নিয়ম অনুযায়ী যারা অন্তত 20 বছর চাকরি করার পর স্বেচ্ছায় অবসর বা ভিআরএস নেবেন, তারাও এখন থেকে প্রো রাটা ভিত্তিতে পেনশনের অধিকারী হবেন। তবে পূর্ণাঙ্গ পেনশন পেতে গেলে কর্মচারীদের অন্তত 25 বছর চাকরি করা বাধ্যতামূলক। পেনশন এবং পেনশনভোগী কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, সংশোধিত সিসিএস অর্থাৎ ইউনিফাইড পেনশন স্কিমে এনপিএস এর অধীনে বাস্তবায়নের নিয়মাবলী 2025, এইখানে এই সংক্রান্ত স্পষ্ট নির্দেশিকা জারি করা হয়েছে। এই নিয়মে বলা হয়েছে, 20 বছর বা তার বেশি চাকরি করে যদি কেউ ভিআরএস নেন, তবে তিনি পেনশন পাবেন তার চাকরির মেয়াদের আনুপাতিক হিসেব অনুযায়ী, অর্থাৎ 25 বছরের চাকরির ভিত্তিতে যে অর্থ প্রদান নিশ্চিত তার অনুপাত অনুযায়ী অর্থ পাবেন ওই অবসরপ্রাপ্ত কর্মচারী। এছাড়াও অবসরের সময় কর্মীরা একাধিক আর্থিক সুবিধা পাবেন, যেমন ব্যক্তিগত তহবিলের 60% পর্যন্ত অর্থ তুলতে পারবেন। প্রতিটি 6 মাসের চাকরির জন্য মূল বেতন ও মুদ্রাস্ফীতি ভাতার 1/10 হিসেবে এককালীন টাকা তোলার সুবিধা, অবসরকালীন গ্র্যাচুইটি, ছুটির নগদীকরণ এবং সিজিইজিআইএস এর সুবিধা পাওয়া যাবে। ভিআরএস নেওয়ার পরে যদি আবেদনকারীর মৃত্যু ঘটে, তবে তার আইনসম্মত স্ত্রী বা স্বামী পারিবারিক পেনশনের অধিকারী হবেন। নিশ্চিত অর্থ প্রদান শুরু হওয়ার আগেই যদি মৃত্যু হয়, তবে আবেদনকারীর মৃত্যুর দিন থেকে পারিবারিক ভাতা চালু হবে বলে জানানো হয়েছে। সরকারি মহলের মতে, দীর্ঘদিন ধরেই স্বেচ্ছা অবসরের ক্ষেত্রেও ন্যায্য ভিত্তিতে পেনশন সুবিধা দেওয়ার দাবি ছিল কর্মীদের। এবার সেই দাবি পূরণে নতুন দিগন্ত খুলে দিল এই নিয়ম। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো খবর, যেটা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। সেটা হলো যে ভিআরএস নেওয়ার পরে যদি কোনো কর্মচারী কোনো কারণে ভিআরএস নেন, তাহলে কিন্তু ভিআরএস নেওয়ার পরে কিন্তু তার পেনশন পাবে, অর্থাৎ ভিআরএস নেওয়ার পরেও কিন্তু তিনি পেনশন পাবেন। এবং সেক্ষেত্রে 25 বছর চাকরি যদি নাকি কমপ্লিট করে থাকেন, তারপরে যদি ভিআরএস নেন, তাহলে পুরো পেনশনটাই পাবেন। এবং 20 বছর চাকরি করার পরে যদি কেউ ভিআরএস নিতে যান, সেক্ষেত্রেও কিন্তু একটা আনুপাতিক হারে পেনশন তিনি পাবেন। এবং এছাড়াও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা যেগুলি থাকে সেগুলো তো হচ্ছেই। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।